হুঁ খাকিছি এখন মক্কা দেখেছে হুটে গুঁড়ুন নিয়েছে আবার পালকি চড়েছে কলমি শাক মাচায় তোলে কত বোকা হলে কলমি শাক মাছায় তোলে কত বোকা হলে

তবে ও জোর করে আসেনি ওর বাবা আমার হাতে বাঁধে ধরে বাড়ির বউ করে দিয়ে গেছে আর সেই মেয়ে চব্বিশ ঘন্টা বাপের বাড়ি মাসির বাড়ি পিসির বাড়ি ফোন করছে শুধু হে আমার স্বামী মাস্টার তোরা কজন আইবি আয় তারা শুধু বলে তোর স্বামী মাস্টার গেলে কি খাওয়াবি বলে কেন খাসি খাওয়াবো চব্বিশ ঘন্টা শুধু ফোনের ওপর ফোন চালিয়ে যাচ্ছে আর আমার এ ছেলে বোকা এ তো জানে না এ শুধু খাইয়ে যাচ্ছে সপ্তাহে খাসির ওপর খাসি আজকে এর সব শিক্ষা দিদি একটা শিক্ষা বাকি আছে ওইটা দিয়ে বাড়ি থেকে বেরিয়ে দাও বাবা বাবা আমি তোমাকে সারা বাড়ি ধরে খুঁজছি আর তুমি এখানে বসে আছো তুমি তো জানো বাবা আমি তোমাকে প্রণাম না করে কোথাও বেরোই না স্কুলে যাচ্ছি হ্যাঁ বাবা আজকে স্কুলে বাচ্চাদের পরীক্ষা আছে আমি এখন চলে যাচ্ছি বাবা টাটা ভালো হয়ে যাবি রাস্তায় জন্ম ছেলের সেই ছেলে এত ভালো হবে আমি বুঝতে পারি হ্যাঁ রাস্তায় জন্ম ছেলে এইরকম হবে আমার ভাবা ছিল না দেখো ওর মা তালে যন্ত্রণা বেড়েছে খুব নিয়ে চলে যাচ্ছি বৌ করে বলি নিয়ে না উঠেছি হঠাৎ বড় যন্ত্রণা শুরু সঙ্গে সঙ্গে কাপড় খুলে ধুতি খুলে ঘিরে দিলাম এবারে একশো গাড়ি এবারে একশো গাড়ি দুপারে দুশো গাড়ির হরেনের আওয়াজে ওই ছেলের জন্ম আর সেই ছেলে আজকের এত নীরব আছে কি করে আমি বুঝতে পারিনি হ্যাঁ এত ভালো হওয়ার দরকার আছে বৌমা যদি একটা কাপড় আনতে বলে ও সঙ্গে সঙ্গে চার খানা নিয়ে এসে বসে থাকে হ্যাঁ সংসার তো এক ঘেয়ে মেরে গেছে হবে না আর কোনো ঝগড়া গন্ডগোল হতে দেবে নে যত টাকা খরচা হয় হবে তাতে ওর ওই বারো দিন পরের লোকের হাত পাততে হয় হবে বলল সব শিক্ষা দিছি একটা শিক্ষা বাকি আছে ওইটা দিয়ে তারপর আজের বাড়ি থেকে বেরোবো বাবা তোমাকে একটা কথা বলতে এলাম বাবা বাড়ির বাইরে একদম বেরোবে না প্রচুর রোদ বাবা আর আমি তোমার বৌমাকে বলে যাচ্ছি টিভিটা চালিয়ে কিন্তু বাবা তোমার বৌমাকে দেখতে পাচ্ছি না কেন দেখতে পাবি না কেন বাবা আমি বৌমাকে বললাম ছেলে স্কুলে যাবে দুটো ভাত বেড়ে দাও হ্যাঁ বলে তোমার ছেলের ভাত তুমিই বেড়ে দাও ও বাবা এরম বলেছে হ্যাঁ তারপর তারপর তারপরে বাবা আমি বললাম মারে তুই ওরম করতি কেন ছেলে স্কুলে যাচ্ছে কষ্ট পাবে ওরম করিস না হ্যাঁ হ্যাঁ আমি বললাম তুই এসব করিস না বল তুমি বুড়ো বুড়ো জায়গা থাকো ও বাবা তোমার বুড়ো বলেছে হ্যাঁ তারপর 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 হঠাৎ দেখি একটা ফোন আচ্ছা ক্রিং ক্রিং আচ্ছা ফোনটা ধরলো হ্যাঁ ধরার পরে শুনতে পেলাম একটা ছেলের গলা ব্যাটা ছেলে গলা হ্যাঁ তুমি ঠিক শুনেছো হ্যাঁ তারপর বলো শুধু বললো তুমি তিন রাস্তার মোড়ে দাও আমি পাঁচ বাগান ধরে যাচ্ছি ও বাবা বলে যে তিন রাস্তার মোড় দা পাঁচ বাগান ধরে চলে গেছে ছাতা বের করিছি হ্যাঁ আমি বলি বন্দুক বের করতি হ্যাঁ বাইরে প্রচুর রোদ ও ছাতা মুড়িতে যাবি হ্যাঁ তুমি এখানে বসে থাকো বাবা একদম চিন্তা করবে না আমি যাব আর তোমার বৌমার খুঁজে নিয়ে চলে আসব সবে শুরু করেছি ওই শিক্ষাটা বললাম একটা বাগিয়ে আছে ওইটা দেবো শুনতে পেয়েছ সে বৌমা এখন কোথায় ফোন করতেছে হয়তো পাঁচির বাড়ি পিসির বাড়ি ফোন করছে হ্যাঁ তোরা চলে আয় আমার স্বামী মাস্টার খাসি খাও এই একটা শিক্ষা বাকি আছে এই শিক্ষাটা দেবো তারপর সব খাসি খাও বাবা বাবা তোমার ছেলে এলো খেলে চলে গেল কোথায় গেল কোথায় তুমি কোথায় ছিলে আমি তো ঘাটে দ্বারা ফোন করতেছিল কোথায় আরে খুঁড়তো তো মাসি ওর জামায়ের মেয়ের ভাসুরেরা খুঁড়তো তো মাসির মেয়ের জামায়ের ভাসুরেরা হ্যাঁ হ্যাঁ ওরা সাতাশ জন আসবে আমাদের বাড়ি ওরা কজন আসবে সাতাশ জন ওইটা তিরিশ মিলকন দিলে না ওই দেখ তা টোটো করে আর তিনটে টোটো ড্রাইভার তো আছে ও বাবা বোমার হিসেবে আয় দেবে তিনি ড্রাইভার আয় দেবে হ্যাঁ গো বাবা আসতে চায় না ঝগড়া করে নিয়ে আসতে বলি না এলে বিষ খাবো না হলে বিষ খাবে হ্যাঁ দেখো দেনি কিন্তু মা ঠিক আছে অসুবিধা হয়নি আমি বেশি কিছু খাওয়ার কথা বলিনি গো বাবা কি বলেছে বলেছি খাসির মাংস হবে বাগদা চিংড়ি আর ভেটকি মাছ বেশি বলনি এই কথা বলেছ হ্যাঁ তোমার ছেলে কাছে চারটা দু ছেলে কোথায় গেল বলেন ছেলে হ্যাঁ আমি কত করে বললাম বউমা হাত পুড়িয়ে রান্না করেছে দুটো খেয়ে যা হ্যাঁ বলে তোমার বউমা রান্না করছ তুমি খাও তোমাকে এর আছে হ্যাঁ তারপর আমি বললাম তুই কোথায় আছিস বল তোমার কা বলাবে না তুমি বুড়ো বুড়ো যা থাকো তোমাকে বুড়ো বলেছে হ্যাঁ কোথায় গিয়েছো তারপর দেখি হঠাৎ একটা ফোন ফোন ক্রিং ক্রিং ফোনটা ধরলো হ্যাঁ শুনতে পেলাম একটা মেয়ের গলা মেয়ে ফোন করেছে হ্যাঁ তারপর সেই ফোন ধরে বললো তুমি তিন রাস্তা মরে দাও আমি বাস বাগান ধরে চলে যাচ্ছি ও কিডিং কিডিং করে বাই বাগান ধরে ফড়িং হতে গিয়েছে হ্যাঁ ওর উৎসাহ দিয়া আমি যাব আমি এক ফুট যাব ওর হাত ধরে তো রাজি হাসি করব বাবা আমি যাচ্ছি নাও না 27 ও শালা রাসরাম জীবনে মনে খাইনে না না খাসি মাংস খায় বলে ওর আয় না তিনটোটা লোক হ্যাঁ এবার আমার ছেলের শিওর বারো দিন পরে হচ্ছিল এবারে পাঁচ থেকে ছ দিন পরে লোকের হাত পাততে হবে তো আমি হতে তো না খাসি যে কজন আসবে সব কটা খাইয়ে তারপর ছাড়বো আর না না আবার তো বলে দিল বাঁশবাগান ধরে তিন রাস্তার মরে দাঁড়িয়ে আছে কিন্তু আমি এখানে সে দাঁড়িয়ে আছে আমি দেখতে পাচ্ছি না কেন তবে যেখানে থাক ও যদি আজকে সামনে পাই ওর ব্যবস্থা করে দিয়ে তবে ছাড়বো মাসমশি ভালো আছেন কে মা তুমি আমাকে চিনতে পারলি না না আমি আপনার ছাত্রী সোনালী ও এই থাক মা থাক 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 এই তোমার কোথায় বিয়ে হয়েছে মা আমার আমার তো ডায়মন্ড হাট পরে বিয়ে হয়েছে তা তোমার স্বামী কি করে আমার স্বামী ব্যাংকের ম্যানেজার আর তুমি কি করো মা আমি ছোটখাটো একটা জব করি আহ এটাই শুনে শান্তি যে আমার ছাত্রী একটা ছোটখাটো জব করে আর তার স্বামী একটা ব্যাংকের ম্যানেজার

তুই মাস্টার না হলে গু গুকাতি তো সম্মান থাকতো তুমি আমাকে এত বড় কথা বললে 100 বার বলবো আমার বাবা তা করে দেব কি করবি তুমি কি মনে করছ কি করবি আমার বাবা ঠিক বলেছে তুই বাজাবে তুই বাজালো যা মনে কর তাই কি দেখবে কি করবি ও বাবা গো বাবা ও বাবা গো রক্ত আজ 12 বছর সংসার করতেছি জীবন আমার কা না

বাড়ি সাদা শাখা তোর মুখের মত ছুঁড়ে মার আ দেখা যাবে হ্যাঁ চল তোকে নি আর ঘর করব না রে আর তোর সাথে করব না তোর বিদায় করে দেব হ্যাঁ আমার আজিদাস হ্যাঁ চল হ্যাঁ ওরা ছাড়বি আজ চল ছাড়বি আমি ভোল্টেজ বাড়ি পুরি হ্যাঁ তুই দে চল ভাই চল চল লাগি চল চল লাগি চল এতক্ষণ হয়তো গোল হয়ে গেছে তবে কে কার কটা দেয় ওইটা আমি বলতে পারব না তবে যদি না গোল হয় আমি তো রে পারি প্ল্যানটি করিয়ে গোল করিয়ে দেব

হারমিল বাচ্চা পাল আসছে তো না না আমি তো স্কুলে বাচ্চাদের সাজন করি ঘরে বউটা শাসন করতে পারছি না এবার আসে এবার রাগ সে তো পাল আসছে তো আমার সঙ্গে একদম কথা বলবে না তুই আমার সঙ্গে কথা বলবি না হ্যাঁ দেখা যাবে দেখা যাবে আমি বাজার করে তবে রান্না হবে 100 বার জন্য এই বাড়ি নিয়েছি বাজার করে আমি খাবার ফেলে তোলা শুয়ে থাকব বাজার আর করব না না কে শুয়ে থাকবে দেখা যাবে কে বাজার করে হ্যাঁ দেখা যাবে হ্যাঁ দেখা যাবে হ্যাঁ দেখা যাবে তুই ভাত চাইবি নি জল চাইবি নি তোর উচিত শিক্ষা দিয়ে তবে আমি ছাড়বো জলে ফেরি রান মিছি রাখ হ্যাঁ দেখা যাবে হ্যাঁ দেখা যাবে তুই আমার কাছে আসবি না আমি যাব না ব্যবস্থা কর ওই কত করব তো আসবি নি এই গন্ডগোলটা মিনিমাম এইভাবে পনেরোটা দিন বাদিয়ে রাখতে হবে তা নাহলে আবার আমার ছেলের লোকের কাছে হাত পাতে হবে ও বাবা পা ছেলে রে ধরতে পারে নে এ ধরতে পারবে না এর দ্বারা হবে নে এ ডাকিয়ে বাড়ির মেয়ে তো আজগারদের বাড়ির পাশে মেয়ে কি করলো দেখ রে ধরতে পারলো যা রান্না কিন্তু এবার আমার করে খাওয়াতে হবে কিছু করার নি আর ওদের যদি বলি তোমরা রান্না করো তাহলে রাগ পড়ে যাবে আবার সমস্যার সমাধান হয়ে যাবে আবার হয়ে সে লোকের কাছে হাত পাততে হবে হয় হোক আজকে চারখানা রান্না করব। ডাল আলু ভাতে আলু ভাতে ডাল একদম কোনো কথা নেই আলুটা ছাড়িয়ে আগে ভাতে দিই তারপর যা হবে হবে আমি কতজনার কত তুলিলাম জাহিবার আগে জহ না দেখা না পাইলা মায়ে দেখা না পাইলা এই সময় যদি আমার বুড়িটা থাকতো যদি বুড়িটা থাকতো কি বলবো আর ছেলের অন্তত সংসারটা দেখে যেত গো আমার সঙ্গের সাথী আমার সঙ্গের সাথী কেউ হলো না রেবদায়ার বেশি আরে ডাক আছে আঙুল কেটে গেছে রাখতে পারি চলো আ যে তো আপনি রাখতে পারি রক চপ চুচকে খেয়ে নিস রক্ত খেয়ে নিয়েছো রাগ যাবে জায়গায় গিয়ে বস যাবে বাবা তোমার কি হয়েছে কি হাত কেটে গেছে হ্যাঁ চলো চলো ডাক্তার গেছে চলো যে তো আপনি রক চপ চুচক খেয়ে নিস ঠিক আছে রাগ যাবে জায়গায় বসে বস রাগ যেন না কমে আমি যাচ্ছ বাবু বাবু তুই ভালো আছ বাবু কচি বাবু কি ব্যাপার দিদি তো ফোন করেছিল। কেন হাসির মাংস খাওয়ার জন্যে ব্যাস তাহলে কজন এসছো তোমরা আমরা জন তিনজন ড্রাইভার জন তার মধ্যে আমার ঠাকুমা আছে আশি বছরে বিশেষ আকর্ষণ তাহলে আশি বছরের বুড়ি এখানে আকর্ষণ দিতে আসত হ্যাঁ খাসি মাংস খাবে না ও বুড়ি চোদ্দ বসি খাসি মাংস খাইলে জানি না বাবু তবু আসছে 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 ঠিক আছে কি বলি শোন্মা বলো আজকের খাসি খাওয়া হবে না কেন বাবু কী অবস্থা দেখ? কি হয়ে আমার দিদি যাই বাবু তোর দিদি হ্যাঁ এই মাত্র একটা তিন মাসের ছেলে হয়ে মরে গেল ওরে গেল এই ওদিকে কোথায় আছিস তোর কচিন আর ঠিক কাতেবার ভিতরে দম হালকা দম দম হয়ে মরে দাবি তোর মার থেকে নিয়ে আয় ও ابو এক কোণার মাগে থেকে আনছি চলে যাওদিকে যায় নি একদম টানা চলে আবি তোর মার পাড় দিবি বল দিদি ছেলে মরে গেছে মা কত কালা বাবা মা বাবার আর বোনের মা আমার সঙ্গে দেখলো তোরা কী বলে চলে গেলো আমি বললাম হ্যাঁ তোর দিদির সঙ্গে দেখা করে যা হ্যাঁ বলে সময় আর আরও বলতে হবে কেন কি হয়েছে বাবা আমি বলি বলবো বলো না বাবা বলো না তুই এই দুঃখের সময় চাপ নিতে পারবি বা তুই বলো না অনেক দিন খাসি খেয়েছি চাপ দিলে নিতে পারতিস বাবা তুই বলো না বলি হ্যাঁ তোর বাবা হ্যাঁ তোর বাবা ঘর চাইতে চাইতে হ্যাঁ ঘরের চাঁদে দেখে গড়িয়ে পড়ে খুনি মরে গেছে জীবনের বাবা গ বাবা তুমি পাকা মিষ্টি হয়ে কি করে কাতা কাজ করলে গো

জীবন দেবে আমি জানি না গো বাবা তোর কি শোভনা হলো রে মা গো আমার একা হয়েছে মা তোমার এবার সাজাবার হয়ে যাবে গো বাবা খাঁচার পাখি কিভাবে উড়ে চলে গেল গো তাই বল কি খাজা পড়ে থাকবি ছাদটা হয়ে যাক তুমি অন্য পাখি পুষে নিও গো এবার চুপ কর এবার কচুটা নিয়ে যাবি আর তোমাদের মোড়া তোমরা দেখো তোর বাচ্চা আমি কি বলবো বল আমার বাচ্চা লাইন বেঁকে যাচ্ছে তো তো তিন মাসের বাচ্চা হয়ে মরে গেছে ওই কারণে আমি ছুটে এসেছি আমার তিন মাসের বাচ্চা হয়ে মরে গেছে আমার রেশ মেরে নাকে তো রক্ত বার করতে বাচ্চা কোথায় ছিল তোর বলতে আমাকে কি বললো দিদির তিন মাসে বাচ্চা হয়ে মরে গেছে ওই কারণে আমি ছুটি এসেছি আর বন দেশে চলে গিয়েছে কি আমার বাবা নাকি ঘরে চালতে গড়িয়ে পড়ে মরে গিয়েছে তোর বাবা মরে গেছে হ্যাঁ এই তো তোর বাবার এক পান্তা আর এক বাটি আলু ভাজা করে দিলুম খেয়ে ভেটার মতো ঘুরছে কে বলেছে কি মরে গেছে তারা শ্বশুর বে ভজ গোবিন্দ লহ নাম রে গোবিন্দ আমার স্বামী জলজল তো বেঁচে আছে তার তুমি মেলা দিলে নো নেভার আমি কিছু জানি না আমি কিছু শুনি না বিশ্বাস করো এই সব থেকে কি বলছো অপরাধ নেবেন না আমি জানি আমি জানি আমার স্বামী মরে গেলে আমার প্রতি তোমার লোভ আছে এই যে ব্যাপারটা তো দেরি করে বুঝলেกัน এটা শির কিন্তু তোমার প্রতি আমার লোভ আছে কি বলবা দিদি নতুন বাড়ি এসেছি তা ঘরের মধ্যে থাকা জায়গা দিয়েছে খাটের উপর শুয়ে আছে হঠাৎ রাত বারোটার সময় বারোটা একটা হবে হঠাৎ দেখি না পাশ শিশির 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 করছে আমি বলি পাশ শিশির করে কেন চোখ খুলে দেখি এই দাদা আমার পায়ে হাত বুলোচ্ছে পায়ে ভালোবাসা থাকে তাই হাত বুলিয়েছি সকালে উঠলাম উঠে বিচা দিলাম পাড়ার লোকের সামনে বলে আমি ঘুম ঘুরে চলে এসেছি আকেলটা দেখেছো মানুষ বুড়ো বয়সে ঘুমের ঘরে মানুষ উপর থেকে নিচের দিকে আসে ইনি নিচে থেকে অবরে উঠতেছে খাটে তাহলে কি প্র্যাকটিস করা পাল্টা বলি মা এটা আর কাটে ঘুমছিল শুনতে পাচ্ছ হ্যাঁ রে বাবা বিশ্বাস কর সেই মাছি তোমার লজ্জা কেন তুমি বুড়ে বসে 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 খাবে তা না করে তুমি সংসারে অশান্তি বানাচ্ছ ভালো সংখ্যাটা এই বুড়োই হতো অশান্তি বানিয়ে দিতে এর একটা হেসতর তো তোমাকে করতেই হবে তবে যাই করিস কর বাবা আমার কোনো দোষ দিই আমি কিছু জানি না মাই বাবা বিশ্বাস কর আমি আমি কিছু শুনিনি আমি ঠাকুর ভক্ত মন দিয়ে আছি এরকম ভাবে আমার বলিস না এ সংসার করবে তার কাজ তোর বাবা রে বাবা রে বাবা রে খাসির মাংস করবে ধ্বংস তোর মা মা মামা মাসি মাছি রে জানো বিশ্বাস কর যেটা জানি সেটা বলিছি অন্য উল্টোপালটা কিচ্ছু বলিনি তোর তোর ছাসড়িও অনেক কিছু বলতে পারে তো আমার নামে উল্টোপালটা বলেছে তবে বাবা যেখানে যেটা লাগে সেখানে সেটা দিতে হয় এ সংসার করবে কারখানা তোর বাবারে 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 শ্রীমাংস হচ্ছে ভাঙছো তোর মামা মাসি মামা মাসি রে যারা সবাই মিলে চাতা করে যারা সবাই মিলে আমার ছেলের বিশেдили তোমার লজ্জা করে না আমি 12 বছর ধরে সংসার করছি আমার লক্ষ্মী প্রতিমার মতো বউ আজ তোমার কথা শুনে তার মেরে নাক থেকে রক্ত বার করে দিলাম এটা লক্ষ্মী হ্যাঁ তুই তাহলে কি পেঁচা হ্যাঁ বহুন করছিস এই ঠিক করি বল তো বড়িটা কই বল বাবা না ও বাবা ও বাবা বিরাট থেকে আইছি সেগন্ত থেকে এইটা

ওর মামাশি মিলে কেন বাবা তোর মামাশি আসে আসুক না আসতে বল আসছে খাচ্ছে আর চলে যাচ্ছে কেন একবারের মতো থেকে যাক না চল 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 এই বাড়ি মানুষ থাকে আবার তোর বিয়ে দেবো হ্যাঁ মা খাইয়ে ফের তুলো না দেয় এদের বংশ খারাপ এদের স্বভাব খারাপ এরা হারা বংশের লোক বাজে কথা বলবেন আমরা হারা বংশের লোক না আমরা কারা বংশের লোক হ্যাঁ আমাদের বংশের নামে আছে আমাদের বংশের নামে ধনঞ্জয় সঞ্জয় ওরা কাদের বংশের ছেলে ওসব আমাদের বংশের ছেলে সংসার হবে না আজও চল না ফিরে বাড়ি তুই আনন্দ কর চড়বি নতুন গাড়ি না তোর বুলেট কিনে দেবো নেমো না কেটিএম কিনা দেবো কার নেই কেন আমার এই ভাঙাস ভাঙাচোটাই অনেক ভালো ওগো তোমার বাবা যে সব গাড়ির কথা বলতেছে হাসার মতো তেল খায় আ তেল লাগবে না গো একবার কো চাই দিলাই ঠিক থাকবো ও বাবা আমি বিশ খাবো এ নাকি চাই দিলে চলবে সবে তো 15 পর লোকের হাত তো মরিব লাগি যায় তোর এত ভালো হতে কে বলেছে আরে এটা সত্য যুগ নয় এটা কলি আমাকে করেলে মাস্টার এই সবে করবে বলে আমার ঘুমন্ত বাগড়া জাগিয়ে দিলো মামা সিবিলে সংসার হবে না তোর চল না ফিরে বাড়ি ও জিরে তুই আনন্দ কর চড়বি নতুন গাড়ি মাছারুজ্জ বললে মিছে বলে মাছারুজ্জ বলে মিছে আগুন ধরা লয়ে ঘরে আই বিড়ি খায় না আমার কাছে কোন আগুন নেই আমি আগুন ধরাচ্ছি একশো খাসির মাংস করবে ভংশ খাসির মাংস করবে ভংশ তোর মামা সিমা মাসি মাসি রে বাবাচ্ছি তোমার লজ্জা কর না আমি একটা মাস্টার আমার মান সম্মান নিয়ে ধুলের সঙ্গে মিশিয়ে দিলে তুমি বুড়ো বয়সে বসে বসে খাবে তা না করে তুমি অশান্তি বদাচ্ছ আমার কি মনে হচ্ছে জানো বাবা এই মুহূর্তে তোমাকে আমি খাট ধরে বাড়ি থেকে বের করে দিই বের করে দিই নয় এক্ষুনি বের করে দাও এই বুড়ো যত অশান্তির বলে আয় এই বুড়ো থাকো না আমি থাকবো দেই আমার স্বামী জয়নাতে বেঁচে আছে তা তুই মেরে দিলে মানুষের মতে বললে কেউ মরে না তার আয়ু বাড়ে কেউ কি খবর রেখে যে আমার ছেলেরা বেঁচে থাকতো মরে মারা গেছে বৌমা এটা তোমার বাপের বাড়ি শ্বশুর বাড়ি তবে তোমার বাড়ি কই গো নারী তোমার বাড়ি কই তাহলে কি নারীর বাড়ি নেই না নারী না হলে বাড়িটাই শুরু হয় বৌমা সেই শুরুতেই তুমি শেষ করে দিয়েছো আচ্ছা নি বা এই যে তুই একটা কথা বললি বাবা তোমার বয়স হয়ে গেছে তুমি এই সময় বোঝে বসে খাবে এ লজ্জা আমার নয় এ লজ্জা সমাজের হ্যাঁ প্রত্যেকটা বাড়ির বয়স্ক লোক তারা সময় মতো দিন পার করে দিয়ে এসে তারা বয়স হয়ে গেছে বলে তারা আর কিছু বোঝে না এই কথাটা তাদের প্রত্যেকটি সঞ্চয় আর সেই বুড়ো শব্দটা না বলে তোদেরকে ছেড়ে আজ আমি বৃদ্ধাশ্রমে চলে যাব কেউ বলে বুড়ো ভাব কেউ বলে পাচ্ছি কেউ বলে বুড়ো কেউ বলে বুড়ো ভাব কেউ বলে পাচ্ছি কেউ বলে ব্যাটা এইবার মরলেই বাঁচি ঘরে গুঞ্জন বরদ গুঞ্জন ঘরে গুঞ্জন বরদ গুঞ্জন দেখলেই মুঝে جاي ছের হাসি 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 ম뽀রাতে এত যেনে রূপ সবাই আমার বয়সা হাসি হাসি কেউ বলে বড় মামা কেউ বলে পাছি যেউ বলে ব্যাটা এইবার মরলেই পাছি